বল ধরো, প্র্যাকটিস করো, মনমোহন গোলকিপার। বল ধরো, প্র্যাকটিস করো, মনমোহন গোলকিপার। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার। বল ধরো, প্র্যাকটিস করো, মনমোহন গোলকিপার। বল ধরো, প্র্যাকটিস করো, মনমোহন গোলকিপার। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মনরে। এ আছে দশ ইন্দ্রিয় দশ তারা, আর ছয়টি বিজাতিরা। ওই মাঠে খেলবি যারা হইয়া বিশ্ব খেলোয়াড়। ওই মাঠে খেলবি যারা হইয়া বিশ্ব খেলোয়াড়। খেলতে চাও মন গুপি বজন, খেলতে চাও মন গুপি বজন, গায়ে পর গেউরা বসন। অধিনায়ক পাগলা মদন পাগলামি করবে না আর। অধিনায়ক পাগলা মদন পাগলামি করবে না আর। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার। বল ধরো, প্র্যাকটিস করো, মনমোহন গোলকিপার। বল ধরো, প্র্যাকটিস করো, মনমোহন গোলকিপার। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার। অফসাইড ফাউল হইলে বল পাবে বিরোধী দলে, গোল দিতে না পারিলে বলটারে করবে কর্নার। গোল দিতে না পারিলে বলটারে করবে কর্নার। লাগবে দুনো দলে ঠেলা ঠেলি, দুনো দলে ঠেলা ঠেলি, জ্ঞান হারাইয়া পড়ব গুলি। রাহু খাবে চন্দ্র গিলি, চমক পাইয়া আলে আর। রাহু খাবে চন্দ্র গিলি, চমক পাইয়া আলে আর। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার।
বল ধরো প্র্যাকটিস করো মনমোহন গোলকিপার, বল ধরো প্র্যাকটিস করো মনমোহন গোলকিপার। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার। সুন্দর মাঠ দেখিতে গুলাই, এত খেলো স্বাদ মিটে নাই, কুমোর বাংলি খাল বাকরা নাই তবু মন চাই খেলাইবার।
দেখান,
কুমোর বাংলি খাল বাকরা নাই তবু মন চাই খেলাইবার।
আপনি ফেস নিন না, আমার নেবেন আপনি।
কত জুয়ান মাঠে গিয়া হায় রে, কত জুয়ান মাঠে গিয়া আটকু মর মাজা খায়া, মাতাল রাজ্জাক তাই দেখিয়া খেলা থুইয়া নমস্কার। মাতাল রাজ্জাক তাই দেখিয়া খেলা থুইয়া নমস্কার। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার। বল ধরো প্র্যাকটিস করো, বল ধরো প্র্যাকটিস করো মনমোহন গোলকিপার। বল ধরো প্র্যাকটিস করো মনমোহন গোলকিপার। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন রে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার।
দর্শক, এতক্ষণ যে আপনারা যার কণ্ঠে গান শুনলেন সে একজন সাধক সাধক এবং কি আমরা জানতে পেরেছি সে একজন পীর সাপও। আমি তার নিকট থেকেই তার পরিচয়টা শুনবো, আপনারা শুনুন আপনার পরিচয়টা।
আমার পরিচয় আমার পরিচয় আমার পরিচয় আমি এই মধু থানা মির্জাবাড়ি ইউনিয়ন আমবাড়ি গ্রামের ছেলে। আমার জন্মস্থান এখানে। আমার বাবার নাম মোহাম্মদ আজগর আলী, আমার নাম মোহাম্মদ বাবলু চিস্তি।
আপনার সৃষ্টিটা কিভাবে হইলেন?
চিস্তি চিস্তি তো সবাই চিস্তি, কারণ আপনি একটা সন্তান জন্ম দিছেন, আপনি একটা সৃষ্টি করছেন, তাহলে সৃষ্টির শেষ নাই। সৃষ্টি সৃষ্টি জানবার জানতে চাইলে, সৃষ্টি সম্বন্ধে জানতে চাইলে তাহলে সৃষ্টি তরিকার কামেল পীরের কাছে বসতে হবে, তার হাতে হাত দিতে হবে। তাহলে সৃষ্টি সম্বন্ধে, আপনার সম্বন্ধে, আপনার দেহের সম্বন্ধে সমস্ত কিছুই তত্ত্ব আপনি জানতে পারবেন। আপনার দেহের দেহের ভিতরে কয়টা কয়টা হরফ আছে, কয়টা গিরো আছে, কয়টা পার্সাপাতি আছে, সমস্ত কিছুই জানতে পারবেন বাংলা ভাষায়। একটা সৃষ্টি তরিকার কামেল পীরের কাছে হাতে হাত মিলে তার সাথে ওঠা বসা করলে তার সাথে কথা পাওয়া যাবে।
এই যে আপনি যে বিষয়টা বললেন, এ সমাজে তো কিছু মানুষ আছে এগুলার ভণ্ডামি বলে,
এখন বোনটা আমি তো বলবে, কারণ
তাহলে
আমার এটা হচ্ছে দেহ নিয়ে খেলা, সৃষ্টি নিয়ে খেলা, সৃষ্টি নিয়ে খেলা, সৃষ্টি সমস্ত কিছুই সৃষ্টি হয়েছে। আঠারো হাজার মাকলুকাত সমস্ত কিছুই সৃষ্টি হয়েছে। তাহলে তাদের সৃষ্টি সৃষ্টি সৃষ্টি, হ্যাঁ সৃষ্টি, সব সৃষ্টি হয়েছে।
সৃষ্টি নাকি সৃষ্টি? হ্যাঁ সৃষ্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সৃষ্টি হয়েছি, আমি আমার বাবার থেকে সৃষ্টি হয়েছি না?
হ্যাঁ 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 করছে,
তাহলে আমার বাবা এটা সৃষ্টি করতো না? হ্যাঁ, আমার সৃষ্টি করছে না? তাহলে আমার মা এটা সৃষ্টি করতা,
হ্যাঁ তিনজন।
তাহলে তিনজন।
তাহলে আপনি এই যে এত কথা জ্ঞানের কথাগুলা বলেন, আপনি লেখাপড়া করছিলেন কোন পর্যন্ত,
এই আমি আমার দশ নাম ঠিকানাটাকে লিখতে পারি।
কোন ক্লাস পর্যন্ত তাও গেছেন?
ওয়ান পর্যন্ত গেছিলাম, হ্যাঁ ওয়ান পর্যন্তই।
ওয়ান পর্যন্ত। আপনি একজন সাধু সাধক, এই সাধু সাধনা কইরা আপনি কি পাইছেন?
আহ আমার মনে মনে যে একটা বেতুরতা, সেটা আমি দূর করছি। মনের যে একটা কুকল্প কুকল্পনা কুতেক, এটা আমি কুতেক ত্যাগ করছি, পাইছি। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের ভিতরেই নিরঞ্জন বিরাজ করে, আল্লাহ পাক বিরাজ করে, আমার সৃষ্টিকর্তা বিরাজ করে। আমার যে সৃষ্টি করছে, যাহা দ্বারা আমি সৃষ্টি হয়েছি, সে তাহা মানুষের ভিতরে বিরাজ করে। কেউ চিনে, কেউ চিনে না।
ঠিক আছে, আপনি ভালো থাকেন। দর্শক, এতক্ষণ আপনারা যার কথা শুনলেন সে একজন সাধু সাধক, তো ওনার পরিচয় উনি নিজেই বলে গেল। আপনারা।